আপনাদের অনেকেই গত কয়েকদিন ধরে আমাকে কমেন্টে লিখেছেন, ভাই আমি মুদির দোকানে, ক্লাবে বা টুর্নামেন্ট খেলার জন্য একটি ভালো মানের কেরামবোর্ড নিতে চাই, কোনটা নিলে ভালো হবে? তাদের জন্যই আজকের এই বিশেষ ভিডিও। আজ আমি আপনাদের দেখাবো মুদির দোকান, ক্লাব বা টুর্নামেন্টের জন্য সবচেয়ে উপযোগী ও প্রফেশনাল কেরামবোর্ডগুলো। এই সামনে যে কেরামবোর্ডগুলো দেখছেন এগুলো আমাদের কারখানার সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের বেলকাঠের ওয়াটারপ্রুফ পেস্টিং বোর্ড। এই বোর্ডটি বিশেষভাবে তৈরি করা হয় দোকান, ক্লাবে নিয়মিত খেলার জন্য। বোর্ডের ভেতরে ব্যবহার করেছে 18 মিলির অরিজিনাল গর্জন কাঠের প্লাই, আর বাইরে আছে 5 ইঞ্চি অরিজিনাল বেলকাঠের ফ্রেম। বর্তমানে আমাদের কারখানায় চলছে একের পর এক কেরামবোর্ড প্রস্তুতের কাজ, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা কাজ চালিয়ে যাচ্ছে আপনাদের কথা বিবেচনা করে। আপনারা যারা একটু উন্নত মানের ক্লাসিক্যাল ও প্রফেশনাল ক্রাম নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রামবোর্ডটি পৌঁছে দেব। হাতে না ধরলে আসলে বোর্ডের গুণমানটা বোঝানো সম্ভব নয়। খুবই স্মুথ, নিখুঁত ফিনিশিং আর একদম ক্লাসিক্যাল প্রফেশনাল ফিল। যারা একটু উন্নত মানের ক্লাসিক্যাল ও প্রফেশনাল ক্রাম খুঁজছেন তাদের জন্য এই বোর্ডটি হবে সবচেয়ে বেস্ট চয়েস। যারা সরাসরি এসে বোর্ডটি দেখতে চান চলে আসতে পারেন ময়মনসিংহ সদর মনতলা বাজারে আমাদের রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানা অবস্থিত। আর যেসব ভাই দূরে থাকেন, দেশের বাইরে থেকেও যারা যোগাযোগ করছেন তারা স্ক্রিনে দেওয়া WhatsApp ও Imo নাম্বারে কন্ট্যাক্ট করে ক্রামবোর্ডগুলো অর্ডার করতে পারেন। ভিডিও কলে সব বোর্ড দেখে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা আপনার ঠিকানায় নিরাপদে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিব। আমাদের কারখানায় যা যা পাবেন: বেলকাঠের ওয়াটারপ্রুফ বোর্ড, শিশু কাঠের ওয়াটারপ্রুফ, নন ওয়াটারপ্রুফ বোর্ড, দাম শুরু মাত্র 10,000 থেকে 18,000 টাকা পর্যন্ত। দোকান ও ক্লাবের জন্য বিশেষভাবে অর্ডার নেওয়া হয়। প্রতিটি বোর্ডই আমরা তৈরি করি যত্ন এবং নিখুঁতভাবে। আমাদের লক্ষ্য গুণেই নয়, মানেই বিশ্বাসী রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানাঘর। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের ধন্যবাদ। নতুন ভিডিও ও নতুন মডেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের বিশ্বাসেই প্রতিদিন আমরা তৈরি করছি বেল ও শিশু কাঠের ওয়াটারপ্রুফ ক্রামবোর্ডগুলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ক্রামবোর্ডের ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানাঘর থেকে।